হ্যালো বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনি যদি isf পছন্দ করেন তাহলে ভিডিওটা পুরো দেখবেন। আর isf আপনি ঘোষণা করেছেন নটি আসনে নিজে প্রার্থী ঘোষণা করবেন, যে ওইসব জায়গার নাম ঘোষণা করেছেন, ওইসব জায়গার নাম আপনি আপনাদেরকে পুরোই বলবো। কিন্তু ওইসব জায়গায় ঘোষণা যে নাম হয়েছে, জায়গার নাম অনলি ঘোষণা হয়েছে, কোনো এখন প্রার্থীর নাম ঘোষণা হয়নি। তো ওইটার জন্য আমাদের চ্যানেলকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নিন, কেন ওইটা যখন ঘোষণা হয়ে যাবে আপনাদের কাছে সবথেকে প্রথম ভিডিও আমি আনবো। তো আমি ওইটা ঘোষণা করব ইতিমধ্যেই, তো স্টার্ট করব। তো আমাদের ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দিবেন, আমাদের চ্যানেলকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ওর সাবস্ক্রাইব করে দিবেন। তো এক যাদবপুর, যাদবপুর লোকসভা কেন্দ্রে isf প্রার্থী দিচ্ছে, যে বিনা জোটে হতে পারে, বিনা জোটে হতে পারে। দুই ডায়মন্ড হারবার, যে ডায়মন্ড হারবারে জোটে হতে পারে, বিনা জোটে হতে পারে, কিন্তু isf প্রার্থী দিচ্ছে। তারপর তিন, তিন বসিরহাট, বসিরহাটেও সেম জোট হতে পারে কি না হতে পারে, Naushad Siddiqui ক্লিয়ার বলে দিচ্ছে, এইসব জায়গায় ও জোট হলেও লড়বে, না হলেও লড়বে। চার বারাসাত, বারাসাতেও Naushad Siddiqui বলে দিয়েছে এইখানে জোট হলেও লড়বে, না হলেও লড়বে, ক্লিয়ার বলে দিয়েছে, জোট হলেও এই জায়গায় লড়বে, না হলেও লড়বে। মুর্শিদাবাদ, পাঁচ নম্বর হচ্ছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদেও isf একটা প্রার্থী দিচ্ছে, এখন লোক ঘোষণা হয়নি, নাম ঘোষণা হয়নি, ওইটাও অনেক জলদি ঘোষণা হয়ে যাবে। তো আমাদের চ্যানেলকে জলদি বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখুন। ছয় মথুরাপুর, মথুরাপুর isf প্রার্থী দিচ্ছে, কিন্তু এখনও ওইখানে কোনো নাম ঘোষণা হয়নি, ক্যান্ডিডেটের নাম কোনো ঘোষণা হয়নি। উলুবেড়িয়া, উলুবেড়িয়াতেও সাত, উলুবেড়িয়াতেও প্রার্থী দিচ্ছে isf. আট শ্রীরামপুর, শ্রীরামপুরেও isf ঘোষণা করেছেন প্রার্থী দিচ্ছে, জোটে হতে পারে কি বিনা জোটে হতে পারে, কিন্তু isf প্রার্থী দিচ্ছে, ক্লিয়ার বলে দিচ্ছে। নয় মালদা দক্ষিণ, মালদা দক্ষিণেও isf প্রার্থী দিচ্ছে, যেখানে isf বেশি জোট আছে ওইখানে প্রার্থী দিচ্ছে। Thanks for watching. তো ভিডিও বেশি বেশি শেয়ার করবেন।